আমাদের সংসারে অনেক অভাব। মেয়েটাকে পড়ালেখার প্রশ্ন করাতেই মেয়েটায় রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে। মেয়েটাকে আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি লেখাপড়া করতে চাও? মেয়েটা বলল, ভাইয়া আমি লেখাপড়া করতে চাই, কিন্তু আমার বাবা মায়ের সংসারে অনেক অভাব। ভাইয়া বলো আমাকে।
ভাইয়া।
ভাইয়া বলেছো? আজকে খাইছো? বেশি খাইছো? কিছু খেতে পেরেছো?
খাইছি।
কি খাইছো? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে ক্যামেরায় একটি মেয়ে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ছোট্ট একটি মেয়ে, ওর বয়স দশ থেকে বারো বছর। কিন্তু দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। কেন কন্টিনিউ করবেন জানেন? এই যে মেয়েটা দশ থেকে বারো বছর বয়স, থাকে কোথায় জানুন? এই যে দেখুন কোথায় থাকতেছে, দেখুন এখানে থাকতেছে এই মেয়েটা। এমন একটি জায়গায়, আমি আশেপাশে কোনো বাড়িঘর নাই। দেখুন এই পাশে একটি বাগান রয়েছে, সেই বাগানের এখানে এই মেয়েটি বসবাস করতেছে। দেখুন এখানে সম্ভবত কিছু রান্না করেছে কিনা আমি জানি না, একদম দেখুন কিছু নাই, শুধুমাত্র একটু পানি রয়েছে। এই মেয়েটা এখানে বসবাস করে। তবে দর্শক, ওর কথাগুলো শুনে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম এই কারণে, এই যে বারো বছর বয়স হয়েছে, মেয়েটা না জানে লেখাপড়া, না জানে সরসরায়া, না জানে আলহামদু সুরা। কেন? আমরা সেটাই একটু ওর মুখ থেকে আমরা একটু জানতে চাই। সবাই ভিডিওটা কন্টিনিউ করুন। এই তোমার নাম জানো কি কইলা?
মনিকা।
মনিকা। আচ্ছা শোনো মনিকা, তুমি লেখাপড়া জানো? কিছুই জানো না?
না।
সরসরায়া
তা পাই না।
অক্ষর চিনো? সরসরায়া অক্ষরও চিনো না? ক খ অক্ষর চিনো?
কিচ্ছু না।
আকার শিকার চিনো? আচ্ছা শোনো, এদিক তাকাও। মাদ্রাসা লেখাপড়া করেছো? মাদ্রাসায় আলহামদু সুরাটা পারো? কিছুই পারো না। তোমার বয়স কত?
দশ বছর মানে হবই।
মনে হয় দশ বছর হবে।
হ্যাঁ।
আচ্ছা তোমার বাবা মারে জিগাও নাই তোমার বয়স কত? জিগাও নাই?
কইছে কইছে ওরা দশ বছর ম্যান হবো।
ও তুমি যখন জিগাইছো তোমার বাবা মারে, তখন কে কি কইছে?
দশ বছর ম্যান হবো।
দশ বছর মনে হয় হবে, মানে এভাবেই বলতেছে।
হবো। হ।
আচ্ছা তোমরা ভাই বোন কয়জন?
দুই বোন।
দুই বোন। তোমার আরেক বোন কোথায়?
বাসায়।
বাসায়। আচ্ছা এদিকে আসো, একটু এদিকে আসো। তুমি এখানে একা থাকো, ভয় লাগে না?
না না, ও যাই পড়ছে একজন কাম করে।
কেরা আইছে?
ও মুসাই দেন।
কেরা?
ই নানা আমার।
তোমার নানা হয়?
হ্যাঁ।
আচ্ছা তুমি আজকে রান্না করছো কোথায়? তুমি নিজে রান্না করছো?
না, আমার রান্না করছে।
তাহলে তোমার আম্মা রান্না করছে। কি রান্না করছে?
ওই কইলাম নি ভর্তা, মিষ্টি লাউ ভর্তা।
মিষ্টি লাউ ভর্তা।
হ্যাঁ।
আচ্ছা তুমি তোমার কার কাছে থাকো? নানা নানির কাছে থাকো?
হ্যাঁ।
আচ্ছা নানা নানির কাছে থাকো তুমি। তুমি একটু লেখাপড়া, তোমার বাবা মারে বলো না যে আমি একটু লেখাপড়া করতে চাই? বলছিল? তো কি বলছে?
কইছিলাম। কইছে তুই এনকা তোর নানি জায়গায় কাম হন তুই আর খেলকে বাসা থাকস এবার স্কুল তো না বিয়াল কালকাই তাই।
আচ্ছা, তুমি এই যে এনে থাকো, হ্যাঁ, ভয় লাগে না একা থাকতে?
হুম না ভাল লাগে না।
কেন? এনে তো কেউ নাই আর, এনে তো তুমি একা ছাড়া আর কেউ নাই, ভয় লাগাটা তো স্বাভাবিক।
মানুষজন আসে যে গাড়ি ঘোড়া যা
তো গাড়ি ঘোড়া যায়, গাড়ি ঘোড়া তো রাস্তা দিয়ে একদম ভুভু করে চলে যায়। এখন এনে যদি কেউ আসে, কেউ আসবে না, কোনো ভয় লাগে না তোমার?
কেউ আসবো না।
বুকে সাহস আছে? শোনো, লেখাপড়া করবা? শোনো, লেখাপড়া করবা?
হুম
হ্যাঁ, তুমি আমার লগে যাইবানি? হ্যাঁ, শোনো, তোমার লয়ে যাম, লেখাপড়া করামু, করবা? হ্যাঁ মনিকা, এদিক তাকাও, তোমার আমি নিয়ে যাম, লেখাপড়া করামু, যাইবা?
হুম
হ্যাঁ,
বাপ মা মানে যাবে দিব না,
আমি তোমার বাপ মারে কয়ে নিয়ে যাম। শোনো, লেখাপড়া করার ইচ্ছা আছে না? আমার দিকে তাকাও, লেখাপড়া করার ইচ্ছা আছে না? তো তোমার বাপ মারে কয়ে আমি নিয়ে যাম, যাইবা না? তোমার বাপ মা যদি রাজি হয় তুমি যাইবা? কও, আমার দিকে, আমার দিকে তাকায় বলো, আমার দিকে তাকাও। তোমার বাপ মারে যদি আমি বলে নিয়ে যাই, তোমার বাপ মার কাছ থেকে আমি যদি নিয়ে যাই, তোমার লেখাপড়া করাই, তুমি পড়বা না?
কিন্তু আমার বেশিরভাগ মন টিকবো কিনা তা কইলাম না।
বেশিরভাগ মন টিকবো কিনা তা কয়ে পারবা না। তোমাগো বাড়ি কোনো জানো?
জামালপুর ই ইসলামপুর থানা,
জামালপুর কোন জায়গায়? ইসলামপুর থানা। এখন তুই তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো এই জায়গাটার নাম কি?
তরা ব্রিজ, তরা ব্রিজ, তরা ব্রিজ।
তরাই, তরা ব্রিজ। এটা কোন জায়গায় পড়ছে এটা?
হ্যাঁ তা তো কইলাম না। ওই
তা তো কয়া পারবা না। আচ্ছা দর্শক, এই মেয়েটির কথাগুলো নিশ্চয়ই আপনারা শুনেছেন। আহ খুবই খারাপ লাগছিল, তাই ভাবলাম আপনাদের সামনে একটু তুলে ধরলাম যে এই যে ছোট্ট মেয়েটা না জানেন লেখাপড়া, না জানে সরসরা, না জানে আলহামদুলিল্লাহ সুরা, একটি মেয়ে মানুষ দেখে আমার কাছে খুব খারাপ লাগলো। আমি আবার যদি দেখাই, এই যে দেখুন, এখানে আশেপাশে কিন্তু কোনো মানুষজন নাই। এই পাশে রয়েছে একটি বাগান, এই বাগানের এখানেই এই ছোট্ট মেয়েটা বসবাস করতেছে। এই যে আপনারা তো নিশ্চয়ই দেখলেন, এখানে শুধু একটু পানি ছিল, শুধু একটু পানি ছাড়া কিছুই নাই, দেখতে পাচ্ছেন কোনো তরকারি মরকারি কিছুই নাই। এখানে রান্না করো?
হ্যাঁ
আচ্ছা, তুমি রাঁধতে পারো
পারি।
মোটামুটি? ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আর তোমার মারে যদি আমি রাজি করে নিয়ে যেতে পারি, নিয়ে যাও, ঠিক আছে? হ্যাঁ, একটু হাসি দাও। হ্যাঁ দর্শক, এই যে দেখুন, এই হাসিটার দাম লাখ টাকারও বেশি। খুশি আছো? খুশি, অনেক খুশি।
হ্যাঁ
কান্না করো কেন?
না
আমি তো দেখি তুমি কান্না করতেছো, দেখি তাকাও তো আমার দিকে। এই যে তোমার চোখে পানি, তোমার চোখে পানি, চোখের পানি তো মিথ্যা হতে পারে না, কিছু একটা লুকাচ্ছ আমার কাছে, বলো তো।
হ্যাঁ
কান্না, এই যে, এই যে দেখেন, এই যে কান্না করতেছো, কিছু একটা লুকাচ্ছে। দর্শক, ও কিছু একটা লুকাচ্ছে, দেখুন চোখের পানি চলে আসলো ভিতর থেকে। শুধুমাত্র পড়ালেখার প্রশ্ন করাতেই এই মেয়েটি কান্না ভেঙে পড়েছে। দেখুন, হায় রে দর্শক, বিশ্বাস করেন আমার গাল লোমটা দাঁড়িয়ে গেছে মেয়েটার কথা শুনে। দেখতে পাচ্ছেন কান্না করে দিয়েছে। আমার দিকে তাকাও, ভাইয়ার দিকে তাকাও, দেখছেন দেখছেন চোখের পানি। ভাইয়া বলো আমাকে,
ভাইয়া
ভাইয়া বলেছো আজকে খাইছো? বেশি খাইছো? কিছু খেতে পেরেছো?
খাইছি
কি খাইছো?
কি লাউ ভর্তা।
লাউ ভর্তা খেয়েছো? আর কিছু খেতে পারো না বাচ্চারা?
না আছে তো
বাচ্চারা মানে অন্য অন্য চিপস টিপ মজা টজা খাইতে খাইতে পারো? কে খাওয়ায়?
আম্মা আব্বা এনে দিয়ে খাই,
কিন্তু তোমার তোমার তো ভাই নাই, ভাইয়ের কাছে তো চাইতে পারো না, তাই না? আচ্ছা কেন কান্না করো আমাকে একটু বলো তো।
এমনি কথা বলতে বলতে কান্নাই বসছে।
কথা বলতে বলতে তো কান্না, তুমি তো ছোট মানুষ, তুমি তো কিছুই বোঝো না, তাহলে কান্নাটা কেন আসলো আমি তো জানতে চাই। কি দুঃখ আছে তোমার কাছে বলো?
খুঁজে না
কান্নাটা করছো, এই যে কান্নাটা দর্শক, হাসির মুখে কান্না, তার মানে আপনারা বুঝতে পারছেন সে হাসলো ক্যামেরার সামনে, আবার কান্না করে দিল। তো কিছু একটা এই মেয়েটির সঙ্গে হয়েছে বা ও জানে। দর্শক আজকের ভিডিও, হ্যাঁ কিছু হয় নাই, তাহলে আমাকে বলো, কিছু লোকা কিছু লুকাইলে বলো, ভাইয়াকে বলো,
না না কিছু খানি আমার সাথে না না কিছু খাবো কে না এমনি না কি লুকামু না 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 কিছু লুকাবো না না।
ঠিক আছে।